অনেক মজার আর অনেক লোভনীয় খাবার। এরকম ঝাল ঝাল মজার খাবার পাশে থাকলে কে না চাইবে বলেন তো এরকম খাবারের প্রেমে পড়তে। আর এরকম মজার বিরিয়ানি যদি থাকে তো তাহলে কথাই নেই। আর টাটকা মাংস অবশ্যই লাগবে। চলুন টাটকা মাংসটা বাজার থেকে নিয়ে আসলাম আর শুরু করে দেব রান্নাবাড়ির কাজ। আর মেয়েরা ব্যস্ততা মানেই তো এই রান্নাবাড়ি আর মজার মজার খাবার রান্না করে সবাইকে খাওয়ানো। এই যে মুরগি নিলাম, মুরগি রোস্টের জন্য মুরগি লাগবে তিনটা। আর মাংসটা মাছ মাপা হয়ে গেছে, মুরগিটাও মাপা হয়ে ড্রেসিং করে একবারে বাসায় নিয়ে এসে একবারে কাট টাট করে একদম রেডি। আমরা সব মিলে এগুলো ঠিকঠাক করার কাজে লেগে পড়েছি। আর টাটকা মাংস বুঝতেই তো পাচ্ছেন কতটা মজার হবে। এখানে বিরিয়ানির জন্য মাংস নেওয়া হয়েছে আর মুরগি কাটা সব কিছু উপকরণ একবারে সব কিছু ঠিকঠাক করে রান্নার কাজে চলে যাওয়া হবে। মুরগিটা সব কিছু পরিষ্কার করে নিয়ে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্নার কাজে চলে যাব। সবাই মিলে কাজ করলে রান্নাটা অনেক মজা হয় এবং খেতেও দুর্দান্ত লাগে। আর এক হাতে কাজ করলে সবারই বার্ডেন হয়ে যায়, সবাই মিলে কাজ করলে রান্নাটা খুব সুন্দর লাগে এবং খুব ভালো লাগে, মজা হয়, মাস্তি হয়, সব কিছু মিলিয়ে এক অন্যরকম একটা ফিলিংস আর অন্যরকম একটা আয়োজন বলা চলে। দেখেন রান্নাটার কাজ চলছে, হয়েই গেছে সব কিছু। আমাদের গল্প হচ্ছে, হাসি ঠাট্টাও হচ্ছে, পাশাপাশি কাজও চলছে। মুরগি বলে কথা, এরকম রোস্টের জন্য ব্রয়লার মুরগির খাইতে অনেক মজা লাগে। আর এখানে সব কিছু উপকরণ রেডি, ডাল, বাদাম সব পেস্ট করে নেওয়া হয়েছে, তেল, মুরগির মাংস, গরুর মাংস, পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, সব কিছু রেডি। এখন সব কিছু একের পর এক রান্না করে উঠানোর পালা। দেখতেই তো কত সুন্দর লাগছে, সব কিছু উপকরণ দেওয়া হচ্ছে। এই যে আমার মশলাটা মাখানো হয়ে যাচ্ছে, গরুর মাংসের সব কিছু মাখায় মেরিনেট করে রাখলে খাইতেও ভালো লাগবে এবং টেস্টটাও ভালো হবে। ঝাল লবণটা ঢুকবে। বাদামটা দিয়ে দেওয়া হলো। এবার পানিটা ফেলে দিয়ে এখানে মুরগির রোস্ট একের পর এক তেলের মধ্যে দিয়ে ভালো ভালোভাবে ভাজা হচ্ছে। আর রোস্ট বলে কথা, এরকম মাটির চুলায় রোস্ট আর পোলাও রান্না করতে কার না ভালো লাগে, অনেক মজার লাগে। আর এখানে টক দই, টক দই তো লাগবেই, রান্না বলে কথা, টক দই ছাড়া তো সব কিছু রান্নায় অসম্পূর্ণ, টক দইটা দিতেই হবে মাস্ট। আর এর মধ্যে গুঁড়ামরিচটা অ্যাড করে দিলাম। গুঁড়োমরিচটা অ্যাড করে দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে এবার তেলটা দিয়ে ভালোভাবে সব কিছু মাখাই কিছুক্ষণের জন্য ঢেকে ঢেকে দেবো। যেহেতু আমাদের এখানে মুরগির মাংসটা ভাজা ভাজা হচ্ছে এবং ভাজাটা হইলে গরু মাংসটা ওঠানো হবে, তারপরে চালটা ধুয়ে তুলে দেওয়া হবে। এই যে দেখেন তেলটা সব কিছু একসঙ্গে দিয়ে মাখায়ে একদম মেরিনেট করে রাখা হবে। আর এখানে মুরগির মাংস ভাজা হচ্ছে।
কতটা লোভনীয় আর কতটা মজার। আর দেখেন কালারটা দেখেন, লুকটা দেখেন। মজা করে রান্নার খাবার যদি এরকম করে রান্না করা হয় তাহলে।